আসসালামু আলাইকুম, আবারও আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি আজকের এপিসোড দেখার জন্য। আজ নিয়ে এসেছি খুবই স্বাস্থ্যকর মুখরোচক চিড়া দিয়ে নাস্তা বা টিফিন রেসিপি। কিভাবে ঘরোয়া পদ্ধতিতে অল্প উপকরণে চটজলদি এই সুস্বাদু চিড়া দিয়ে নাস্তা রেসিপিটি তৈরি করেছি সেটাই শেয়ার করতে যাচ্ছি। আশা করি বরাবরের মতো আজকের রেসিপিটি আপনাদের ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। চ্যানেলটিকে সাবস্ক্রাইব করার বিশেষ অনুরোধ রইল। তাহলে চলুন দেখি মূল ভিডিওতে। সবার প্রথম এখানে একটা মিক্সার বলে 1.5 কাপ পরিমাণ ক্লিন করা ফ্রেশ চিড়া নিয়ে নিয়েছি। অবশ্যই আমরা চিড়াগুলো ভালোভাবে ক্লিন করে নিতে চেষ্টা করব। কুলোতে ঝেড়ে কিছু ডাস্ট থাকে সেগুলো ক্লিন করে নেব। এরপর প্রথম অবস্থায় নর্মাল পানি দিয়ে প্রথম অবস্থাতেই কচলিয়ে কচলিয়ে ধুয়ে আপনারা লক্ষ্য করেছেন অনেক ডাস্ট বেরিয়ে গেছে। তারপরে আমি পানি পাল্টিয়ে পাল্টিয়ে তিনবার ধুয়ে রেস্টে রেখে দিচ্ছি 10 থেকে 15 মিনিট। 10 থেকে 15 মিনিট পর আসলাম, দেখুন চিড়াগুলো কিন্তু ডবল হয়ে গেছে ফুলে, আর চিড়ার গায়ে কিন্তু একটুকু পানি নেই আর খুব নরম হয়েছে। এবার দিয়ে দিচ্ছি এখানে সেদ্ধ করা আলু, ভালোভাবে গ্রেট করে নিয়েছি। আপনারা আলুগুলো ভালোভাবে ম্যাশ করে নিতে চেষ্টা করবেন, দানাদার যেন না থাকে। কাঁচা পাকা কাঁচামরিচ দিয়ে দিয়েছি। এখানে 2 টেবিল চামচ পরিমাণ বড় আকারের দুটো পেঁয়াজ কুচি, ছোট আকারের রসুন কুচি একটা, হাফ টেবিল চামচ পরিমাণ করে হলুদ গুঁড়ো, ধনিয়া গুঁড়ো, জিরা গুঁড়ো, গরম মশলা গুঁড়ো, লাল মরিচের গুঁড়ো, বিট লবণ, আদা গুঁড়ো, চাট মশলা, স্বাদ মতো লবণ দিয়ে এখন দিয়ে দিচ্ছি এখানে 3 টেবিল চামচ পরিমাণ কর্নফ্লাওয়ার। আপনারা চাইলে চালের গুঁড়ি কিংবা ময়দাও ব্যবহার করতে পারেন। এবার সমস্ত উপকরণগুলো হাতের সাহায্যে ভালোভাবে মেখে নিচ্ছি। খুব ভালোভাবে ধৈর্য সহকারে মিশিয়ে নিতে হবে। এখানে কিন্তু কোনো পানি ব্যবহার করা চলবে না। আমি কিন্তু এখানে কর্নফ্লাওয়ার ব্যবহার করেছি বন্ডিংয়ের জন্য। আপনাদের প্রয়োজন হলে আরেকটু কর্নফ্লাওয়ার দিয়ে নিতে পারেন। এবার আমি ঢেকে হাতটা ক্লিন করে আসলাম। ক্লিন করে এসে একটু সয়াবিন তেল ভরিয়ে নিয়েছি হাতে। আপনারা চাইলে ঘি ব্যবহার করতে পারেন, হাতের তালুতে যেন লেগে না যায়। এবার আমি একটু একটা লেচি কেটে নিচ্ছি, দেখতে পাচ্ছেন হাতের সাহায্যে। মিডিয়ামের চাইতে কিছুটা বড় হবে। আমার হাতের তালুটা কিন্তু ভরে গেছে। টিকিয়া শেপে করে নিয়ে নিচ্ছি। আপনারা আপনাদের পছন্দ শেপে এই নাস্তাগুলো তৈরি করে নিতে পারেন। এইভাবে করে আমি অফ ক্যামেরায় সমস্ত চিরার নাস্তাগুলো তৈরি করে নিয়েছি। দেখুন এইভাবেই কিন্তু অনেক কিউট লাগছিল, তাই না? এবার একটা সাইডে রেখে দিলাম। এখন একটা বাটিতে 3 টেবিল চামচ পরিমাণ ময়দা নিয়েছি।
অল্প পরিমাণ সাদা লবণ দিয়েছি, হাফ চা চামচ পরিমাণ করে লাল মরিচের গুঁড়ো, হলুদ গুঁড়ো দিয়ে শুকনো উপকরণগুলো মিশিয়ে নিয়ে এবার নর্মাল পানি দিয়ে একটা ব্যাটার তৈরি করে নিচ্ছি। খুব স্মুথ একটা ব্যাটার তৈরি করে নেব। যেভাবে আমরা বেগুনির জন্য ব্যাটারটা তৈরি করি ঠিক সেভাবে আপনারা কনসিস্টেন্সিটা দেখেই বুঝতে পারছেন আশা করছি। এবার আমি এখানে আস্ত ফুচকাগুলো কিন্তু ভেঙে নিয়েছি। আপনারা চাইলে এখানে চিপস কিংবা কর্নফ্লেক্স নিয়ে নিতে পারেন। এবার যে নাস্তাগুলো তৈরি করেছিলাম সেগুলো আমি ব্যাটারটাতে ডিপ করে নিয়েছি একটা কাঁটা চামচের সাহায্যে। আপনারা হাতের সাহায্যে করে নিতে পারেন, তবে কাঁটা চামচের সাহায্যে করলে কিন্তু এলোমেলো হওয়ার আশঙ্কা থাকে না। এরপর কোট করে নিচ্ছি, দেখতে পাচ্ছেন ফুচকার যে গুঁড়োগুলো সেগুলো দিয়ে আমার হাতের কাছে ফুচকা ছিল সেটাই দিয়ে দিয়েছি। আপনারা চাইলে আবারও বলছি চিপস বা কর্নফ্লেক্স দিয়ে দিতে পারেন, এটা খুবই ক্রিস্পি হয়। এভাবে করে আমি সবগুলো কোট করে নিয়েছি, দেখতে পাচ্ছেন। স্টেপ বাই স্টেপ ফলো করে যদি আমার মতো করে নাস্তাগুলো তৈরি করেন কোনো ঝামেলা হবে না, আমি আশাবাদী। এবার চুলাতে একটা লোহার কালো কড়াই বসিয়ে দিয়ে পর্যাপ্ত পরিমাণ সয়াবিন তেল গরম করে নিয়েছি। অল্প গরম করে নেব, চুলার আগুনটা কমিয়ে রাখবো, তা না হলে কিন্তু পোড়া লেগে যেতে পারে। এবার কিন্তু একটা একটা করে আমি তিনটা করে দিয়ে দিলাম। নাস্তাগুলো ডিপ করে ভেজে নিচ্ছি। এপিট ওপিট করে আমি কাঁটা চামচের সাহায্যে উল্টিয়ে নিয়েছি, আপনারা লক্ষ্য করছেন। এবার কিন্তু হয়ে গেছে। ব্রাউন করে ভেজে এপিট ওপিট করে ভেজে উঠিয়ে নিয়েছি একটা স্ট্রেনারের সাহায্যে, ছিদ্রযুক্ত চামচের সাহায্যে। তেলে দেওয়ার সময় অবশ্যই সাবধানতা অবলম্বন করবেন যেন তেল ছিটকে না আসে। এভাবে করে আমি সমস্ত চিড়ার নাস্তাগুলো ভেজে উঠিয়ে নিয়েছি, দেখুন। এবার আমি সার্ভিং প্লেটে সার্ভ করে দেখিয়ে দিচ্ছি। দেখুন ফাইনাল লুকটা, দেখতে না যতটুকু লোভনীয় ছিল, খেতে দুর্দান্ত স্বাদের হয়। এই চিড়ার নাস্তাগুলোর নাম দিয়েছি ক্রিস্পি চিড়ার কাটলেট। আমি কিছু কাঁচামরিচ দিয়ে গার্নিশিং করেছি, আপনারা কিন্তু সস দিয়ে এটা সার্ভ করতে পারেন। আশা করি আজকের সহজ রেসিপিতে চিড়ার কাটলেট রেসিপিটি আপনাদের ভালো লেগেছে। যদি ভালো লাগে একবার হলেও তৈরি করে খেয়ে দেখতে পারুন, আমি আশাবাদী আপনারা নিরাশ হবেন না। এই চিড়ার নাস্তাটা আমরা সকাল বিকাল কিংবা বাচ্চাদের টিফিনেও দিয়ে দিতে পারি, ছোট বড় সবাই খেয়ে সন্তুষ্টি অর্জন করবে। আর এই নাস্তাটা কিন্তু শুধু হালকা ক্ষুধাই নিবারণ করে না, ভারী ক্ষুধাও নিবারণ করার ক্ষমতা রাখে, আলহামদুলিল্লাহ। তো আগামী ভিডিও দেখার আমন্ত্রণ রেখে আপনাদের সবার সুস্বাস্থ্য কামনা করে আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করব। সবাই ভালো থাকবেন।